আমি আমার ভাষায় বলে থাকি যে হজ তো আরাফায়, হাজিরা কেন আসেন এই মিনাতে? এই যে সুন্দর করে এখানে রান্না হচ্ছে আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা তাঁবুই কিন্তু এয়ার কন্ডিশন।
नबी का लब पर जो जिक्र है बे मिसाल आया।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে দূরে দেশে বিদেশে যারা দেখছেন, আমরা এখন দেখছি পড়ন্ত বিকালে মিনার ময়দানে, যে এই মিনার ময়দানে আপনারা সূর্য অস্তমিত যাওয়ার কাছাকাছি, মাগরিবের কম বেশি তিরিশ মিনিট কাছে আছি। তা আজকে আবারও অনেকদিন পরে পবিত্র মিনার ভূমি থেকে আমরা লাইভে আসলাম। আপনারা সামনে যেটা দেখছেন এটি হচ্ছে আমাদের সেই জামারা, যেখানে হাজী সাহেবেরা পাথর কঙ্কর নিক্ষেপের জন্য আগামীকালকে ইয়াউমুল আরাফা এরপরে যাবেন। মূলত মুসলমানদের কাছে মিনা এবং মিনা প্রান্তর অত্যন্ত এক ভালোবাসার জায়গা। আমরা জানি হাজিরা হজ করার জন্য আরাফার ময়দানে যান এবং হাদিসের মধ্যে আসছে আরাফাই হচ্ছে হজ, তথা আরাফাতের ময়দানে হজ অনুষ্ঠিত হয়। কিন্তু হাজিরা তারপরেও কেন মিনাতে আসেন এবং এই মিনা থেকে আসলে কি দীক্ষা তারা নিয়ে যান, এবং মিনার তাঁবুর কিছু আপডেট এসেছে আমরা দেখেছি। সেই তাঁবু আপনাদেরকে অনেকদিন আগে একবার দেখিয়েছিলাম কিভাবে হাজিরা থাকেন, আজকে আবারও আমরা দেখব ইনশাআল্লাহ। এই লাইভটি করার অনেকগুলো অনুপ্রেরণা আমার কাছে আছে। এই অনুপ্রেরণাগুলোর মধ্যে থেকে একটি অনুপ্রেরণা, আমি ঢাকাতে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় চলাফেরা করেছি, এর মধ্যে আহ অনেক সময় ধানমন্ডি অঞ্চলে বা বিভিন্ন জায়গায় যেগুলো জায়গাতে আমি দেখেছি যে রিক্সাওয়ালা অনেকে আমার কাছে আসছেন, আসার পরে বলছেন যে হুজুর যেতে তো পারি নাই মিনায়, কিন্তু আপনার সেই মিনার লাইভটা দেখেছিলাম এবং অত্যন্ত আনন্দিত হয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ, আসলে হজে যখন আমরা আসি আলহামদুলিল্লাহ ব্যস্ততা এবং সর্বসাকুল্যে এরকম বিষয় আশয়গুলি জানানোর সুযোগ কম থাকে। তারপরেও আমি মনে করি যে আমাদের ভাইরা যারা আমাদেরকে মহব্বত করেন, ভালোবাসেন, তাদের জন্য এই যে মিনার ময়দান, যেটি মিনার ময়দানের বিষয়ে এবং মিনাতে আমরা কিভাবে থাকি, হাজিরা কিভাবে থাকেন, সেই বিষয়গুলি দেখালে আমাদের একজন ভাইও যদি হজের জন্য উদ্বুদ্ধ হন, সেই জন্যই মূলত আপনাদেরকে দেখানো। আপনারা যারা কাছে দূরে থেকে দেখছেন আপনারা জানাবেন কে কোথা থেকে দেখছেন। এই দেখুন জোনগুলি এভাবে ভাগ করা হয়েছে, জোন এক থেকে ছয়, পাঁচশো ছয় নম্বর যে খুঁটিটা উপরে দেওয়া আছে ওইটাকে টার্গেট করে এখন কিন্তু নিচে এরকম করে টেন্টের শুরুতে এরকম করে দিয়ে দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন উপরে এখানে হচ্ছে টেন্ট নাম্বার দেওয়া আছে, দেওয়ার সাথে সাথে এই পাশে টেন্টের যেভাবে নাম্বার, জোনের নাম্বার। তো এবছর আমরা আলহামদুলিল্লাহ এবছর আমরা এই এসেছি, এবার একশো একান্ন নম্বর তাঁবুতে আমরা এসেছি। তো আমরা তাঁবুটা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আর যেটা এর আগেও বলেছিলাম যে হাজিরা কেন আসেন এই মিনাতে, আমি আমার ভাষায় বলে থাকি যে হজ তো আরাফায়, কিন্তু মিনায় হাজিরা আসেন এই জন্য যে জামায়াত শুরুর আগে যেরকম কাতার সোজা করতে হয়, আল্লাহ রাব্বুল আলামিন এরকম ভাবে আমাদেরকে এই মিনাতে আমাদেরকে রব্বুল আলামিন আমাদেরকে সোজা করানোর জন্য আসেন আরাফাতে। আরাফাতের আগে যে বান্দারা সোজা হোক আগে, এই জায়গায় থাকার পরিবেশ কেমন, খাওয়ার পরিবেশ কেমন, সবকিছু আছে আলহামদুলিল্লাহ। এই যে আমাদের দায়িত্বশীল ভাইরা আছেন এখানে আমাদের মক্তবের, কি ভালো তাইব আলহামদুলিল্লাহ। আপনি কি বাংলাদেশি?
মাশাআল্লাহ, আমাদের ভাই হচ্ছেন বাংলাদেশি আলহামদুলিল্লাহ। এখানে আমাদের এই তাঁবুতে এবছর কতজন আমাদের হাজি আছেন এবছর এখানে একশো একান্নতে?
এই বছর এখানে একশো একান্ন তো আছে, আমরা তিন হাজার সাতশো দশ জন, তিন হাজার সাতশো দশ জন।
সাত হাজার তিন হাজার সাতশো দশ জন হাজি এখানে আছেন। এই দেখেন, আপনারা এখন দেখতে দেখাবো আপনাদেরকে যে কিভাবে কিভাবে খাবার রান্না হয়। আলহামদুলিল্লাহ আমাদের এই যে ভাইয়েরা, ইনারা ইনশাআল্লাহ তিন হাজার সাতশো জনের খাবার রেডি করছেন মাশাআল্লাহ। এই দেখেন, এই যে খাবারের প্যাকেট এইভাবে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমাদের ভাইরা এই যে এখানে রান্না হচ্ছে এবং মাশাআল্লাহ।
দোয়া করতে আল্লাহ,
জি, দেশবাসী আপনাদেরকে দেখতেছে, দেশবাসী বাংলাদেশে দোয়া করতে বলেন।
হ্যাঁ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দোয়া করো আল্লাহ।
আলহামদুলিল্লাহ। এই যে খাবার
বিয়া করি বললা দোয়া মাগো।
মাশাআল্লাহ, এই যে সুন্দর করে এখানে রান্না হচ্ছে আলহামদুলিল্লাহ। এই যে বড় ডেকের মধ্যে এখানে খানা আছে, এখানে খানা আছে এই জায়গাতে আলহামদুলিল্লাহ। এই জায়গায় চিকেন আর এই যে প্যাকেটের মধ্যে করে খাবার দিয়ে দিয়ে আলহামদুলিল্লাহ পৌঁছায় দেওয়া হচ্ছে। এবং এখানে যে স্বাস্থ্যসম্মতভাবে তাদের সর্বোচ্চ সতর্কতায় হ্যান্ড গ্লোভস পরা, তারপরে প্যাকেট, প্যাকেটের যে প্লাস্টিক, এটা পর্যন্ত একদম সর্বোচ্চ স্বাস্থ্যবিধি নিষেধ অনুযায়ী এটা আলহামদুলিল্লাহ। জি, আমি একটু লাইভে আছি, এরপরে আপনার কাছে আমি তো আসছি এই তাবুতে, আপনার সাথে সেলফি তুলবো ইনশাআল্লাহ। জি, তো আমরা আলহামদুলিল্লাহ এই পাশে রান্নার আয়োজন চলতেছে এবং পুরাটা স্বাস্থ্যসম্মত, নিচ থেকে উপর পর্যন্ত হাজার হাজার লোকের রান্না, নিট এন্ড ক্লিন, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে আমাদের তাব্বাখ, এনার আলহামদুলিল্লাহ চমৎকার আয়োজন। মশলাপাতি আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের দেশি ফ্লেভারে কিন্তু স্বাস্থ্যসম্মতভাবে রান্না এখানে আলহামদুলিল্লাহ। আপনার দেশের বাড়ি কোথায়?
কক্সবাজার।
হ্যাঁ, কক্সবাজার।
কক্সবাজার।
মাশাআল্লাহ। কতজনের রান্না করছেন আপনি?
আমরা পনেরো জন মতো রান্না করছি।
পনেরো জন। কতজনের রান্না, লোক কতজন টোটাল এখানে খাচ্ছে?
চার চার হাজার।
চার হাজার, অলমোস্ট চার হাজার লোকের রান্না এখানে হচ্ছে আলহামদুলিল্লাহ। তো আমরা এরপরে আপনাদেরকে তাঁবুটা দেখাবো, হ্যাঁ, যে তাঁবুতে হাজিরা কিভাবে থাকেন এবং এখানে আসলে যে পরীক্ষা, সেই পরীক্ষাটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ যে তাঁবুতে আসলে হাজিরা কিভাবে থাকেন আজকে আমরা দেখব। এবং এখান থেকে যে বললাম যে কাতার সোজা করার বিষয় যেটা আপনাদেরকে বলেছি, আরেকটা জিনিস আপনাদেরকে একটু দেখাই আসি তাঁবুর আগে, সে আমাদের মিনার ব্যবস্থাপনায় আলহামদুলিল্লাহ আরেকটা চমৎকার পরিবর্তন এবং যেটি হয়েছে সেটি হচ্ছে যে ওয়াশরুমগুলিও অনেক আধুনিক করা হয়েছে, যেখানে হাজী সাহেবদের আগে স্ট্রেঞ্জার টয়লেট করার ক্ষেত্রে কিছু কষ্ট ছিল, সেগুলোও কিন্তু আলহামদুলিল্লাহ যথাসাধ্য মাত্র এখানে তিন দিনের জন্য অ্যারেঞ্জ, সেখানে নতুন করে কয়েক হাজার এসি লাগানো হয়েছে, প্রত্যেকটা তাঁবুই কিন্তু এয়ার কন্ডিশন। এবং আমাদের হাজী সাহেবরা এই যে দেখেন সেকশন ভাগ করা, এখানে আসবেন, আসার পরে এখান থেকে ইস্তেঞ্জা, এটা হচ্ছে মেন্স টয়লেট, এই টয়লেটের মধ্যে হাজী সাহেবরা আসবেন এখানে। এরপরে আপনাদেরকে একটু দেখাই, যদিও ভালো করে বুঝতে পারবেন, এই যে টয়লেটের নতুন সংযোজন হচ্ছে আমাদের হাজী সাহেবদের জন্য। এই এখানে হাজী সাহেবরা উজু করতেছেন, এই পাশে ওয়াশরুম আছে। এই উজু করার পরে মূল যে এখানে হচ্ছে এইটাতে চাপ দিলে প্রেস করলে আমরা মোটামুটি এখান থেকে আমরা ইয়ে পেয়ে যাব। আর এটা হচ্ছে পানি পড়ার জন্য, আর এই পাশে পা ধোয়ার জন্য, যেটা আগে ছিল না, এখন সেই জিনিসটা সংযোজন হয়েছে। যে এখান থেকে যদি আমরা এই যে এই পাশটা আপনাদেরকে দেখালে, এখানে যদি আমরা চাপ দিই তাহলে মোটামুটি নিচ থেকে পানি আসে এবং এই পানি দিয়ে আলহামদুলিল্লাহ তারা হাজিরা পা ধুতে পারছেন। এখানেও আমরা দেখাতে পারবো। তো সাধ্যের মধ্যে অনেক সুন্দর অ্যারেঞ্জমেন্ট আলহামদুলিল্লাহ। একটা সংক্ষিপ্ত সময় এখানে আমাদের থাকা, কিন্তু সেই জায়গাতে অনেক চমৎকার অ্যারেঞ্জমেন্ট। যেটা বলছিলাম আবারও যে হাজিরা আসলে কেন আসেন এই মিনাতে, মিনাতে আসি আমরা মূলত আরাফাতে আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে ক্ষমা করে দিবেন, সেই ক্ষমার সেই সাড়া পাওয়ার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রেডি হওয়ার জন্য। আমি আপনাদেরকে দেখাবো এখন যে তাঁবুর ভিতরে আমরা কিভাবে থাকি, তাঁবুর ভিতরে ঠিক জায়গা কতটুকু। আমি অনেক সময় মজা করে বলি যে মিনার তাঁবু হচ্ছে চিত কাত বোর্ডিং। কেউ যদি চিত হয়ে থাকে তাহলে আরেকজনকে কাত হয়ে থাকতে হয়। এটা একদম একটা যেন আমার কবরের যে জায়গা সেটার সাথে যেন একটা সাদৃশ্যপূর্ণ একটি জায়গা হচ্ছে এটা। আমরা তারপরে এই বছর আমাদের তাঁবুতে দেখা গিয়েছে যে মেয়েরা যেভাবে যে সংখ্যায় আছেন সেটাতে সংখ্যা মিলাতে যে পর্দা করার কারণে অনেকগুলো সিটের কম বেশি হয়েছে, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা সবাই মিলে এখানে রয়েছি, শুয়েছি, দেখেছি। তা আপনাদেরকে আমি একটু দেখাই, দেখেন আমরা যে তাঁবুর ভিতরে আছি আমরা কিভাবে থাকতেছি এই জায়গাতে। একটা বেড যদি দেখাই, একটু মোবাইল ক্যামেরাটা ধরো একটু এই পাশে, হ্যাঁ একটা বেড দেখেন। আমাদের জন্য এই বেডগুলোতে কি দেওয়া হয়েছিল আপনাদেরকে একটু দেখাই। এই যে এটা যেটা দেখতেছেন আপনারা, এটা হচ্ছে আমাদের বেডের একটা কভার। এই কভারটা আমাদেরকে দেওয়া হয়েছে। এই কভারটার সাথে আমাদের প্রত্যেকের জন্য একটা বালিশ আছে। তা আমি আপনাদেরকে একটু মেপে দেখাই যে এটা ঠিক এক হাত, এই এক হাত আর হচ্ছে এখানে দুই আঙ্গুল, সাথে একটা বালিশ আছে আমাদের। তো একটা মানুষ যদি এখানে আসেন, আসার পর এখানে আমি এর আগেও দেখিয়েছি, আমি যদি সুন্দর করে এখানে শুই, আমি তো চিকন মানুষ, আমার জন্য হয়ে যাচ্ছে, কাভার করে ফেলতেছি আমি হয়তো, কিন্তু মোটা একজন মানুষের জন্য কিন্তু একটু কষ্ট হয়। কিন্তু এই জায়গাতে তারপরেও সবাই কিন্তু আলহামদুলিল্লাহ এই জায়গাতে মানুষজনরা আছেন এবং আপনারা দেখতেছেন এখানে তাঁবুর ভিতরে সকলেই যে অনেক ক্ষেত্রে এই দুইটা মিলেও আমরা তিনজন শেয়ার করে এর মধ্যে তাঁবুতে আমরা আছি আলহামদুলিল্লাহ। তো এটা এই যে যেই কথা বললাম আপনারা আমাদের জন্য, যে মিনার ময়দান হচ্ছে আরাফাতে ক্ষমা প্রাপ্তির আগে বান্দাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যে শেখাচ্ছেন যে বান্দাদের সবর কেমন হবে, ধৈর্য কেমন হবে, বান্দার আল্লাহ রাব্বুল আলামিনের জন্য কিরকম নিবেদিত হবে, এটাই কিন্তু হচ্ছে আমাদের মিনার অন্যতম একটি দীক্ষা এবং শিক্ষা। তো এই মিনাতে আমরা এই টেন্টে এখন আলহামদুলিল্লাহ অলমোস্ট আমাদের এখানে কয়েক হাজার, চার হাজার প্লাস আমাদের হাজিরা আছেন এবং হাজিদের জন্য অনন্য যে আয়োজনগুলি আলহামদুলিল্লাহ, অনন্য আয়োজনগুলির মধ্যে একটা হচ্ছে খাওয়া, যেরকম আপনাদের কাছে বললাম, ঠিক একই রকম কন্টিনিউ তাদের জন্য পানির ব্যবস্থা আছে, কন্টিনিউ তাদের জন্য চায়ের ব্যবস্থা আছে, প্রচুর পরিমাণ যে আপনি কি খাবেন সেই ব্যাপারগুলি এখানে শতভাগ নিশ্চিত করা হয়েছে। এবং প্রত্যেকের জন্য কিন্তু আলাদা বোতলে পানি পরিবেশন করা হয়, মানে আপনি একদম শতভাগ স্বাস্থ্যসম্মত যে পানি, সাথে এখানে ঔষধ, হসপিটাল সবগুলি কিন্তু আছে। আমি আমাদের তাঁবুর যে মূল গেট, আমাদের একশো একান্নর মূল গেট, সেই গেটটা আপনাদেরকে আরেকবার দেখাবো আমরা ইনশাআল্লাহ। তো আমাদের কাছে অনেকেই দোয়া চেয়েছেন যে আমরা দোয়া চাই, আমরা সকলের জন্য দোয়া করছি। আমি একটা দোয়া সবসময় আমার ভাইদের জন্য করি যে আল্লাহ আমাদেরকে মৃত্যু আসার আগে জীবনে একবার এই আল্লাহ রাব্বুল আলামিনের ঘর জিয়ারত করার মতো আমাদেরকে তুমি নসিব দিও, আল্লাহর ঘর জিয়ারত করার মতো একবার আমাদেরকে তৌফিক এনায়েত করো। এটাই হচ্ছে আল্লাহর কাছে দোয়া। আরো বিভিন্ন জন বিভিন্ন ভাবে বিভিন্ন ধরনের অসুস্থতা আছে, বিভিন্ন ধরনের বেমারির জন্য দোয়া চেয়েছেন, আল্লাহ যেন সকলকে শেফায়ে কুল্লে আজিলা দান করেন। আর আপনারাও দোয়া করবেন মুসলিম যারা এসেছেন আল্লাহ যেন তাদেরকে হজ্জে মাবরুর আতা করেন, আল্লাহ যেন হজ্জে মাবরুর নসিব করেন এবং আল্লাহ রাব্বুল আলামিন যেন তামাম উম্মার যে বিপদ, যে ক্রান্তি লগ্ন, সেটা থেকে যেন আমাদেরকে উত্তরণের জন্য তৌফিক দান করেন। জি, তো আমাদের এটা হচ্ছে আমাদের এবার আমরা আছি এই জায়গাতে একশো একান্ন নম্বর মক্তব, যেটা আপনাদেরকে বলেছিলাম, এটা চমৎকার করে সাজানো আলহামদুলিল্লাহ। একশো একান্ন মক্তব, এটা হচ্ছে গেট, এখান থেকে এটা প্রবেশদ্বার আমাদের। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমি একটা লাইভে আছি, একটু পরে কথা বলছি। জি, তো এইটা হচ্ছে হাজিদের খেদমতের মক্তব আলহামদুলিল্লাহ, এখানে এখান থেকে। তো সম্মানিত আমাদের যারা দেশে বিদেশে যারা আমাদেরকে দেখছেন, সকলের কাছে আবারও দোয়া চাচ্ছি এবং মোবারকবাদ জানাচ্ছি যে মিনা হচ্ছে আমাদের জন্য সেই শিক্ষার ময়দান যেখান থেকে আমরা দীক্ষা নিয়ে এবং শিক্ষা নিয়ে আমরা আরাফাতের ময়দানের উদ্দেশ্যে রওনা দিব, যেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে ক্ষমা করে দেন। তো আমরা সকলের জন্য সকলে দোয়া করছি এবং আপনারা যারা দেশ বিদেশ থেকে আমাদেরকে দেখছেন আমরাও দোয়া করছি আল্লাহ যেন আপনাদেরকে জীবনে অন্তত একটিবার হজ করার তৌফিক দান করেন এবং এবছর যারা হজে এসেছেন সারা পৃথিবীর মানুষকে আল্লাহ যেন হজে মাবরুর নসিব করেন। আসসালাম।